মালের ফেতনা। মালের ফেতনা মানে কি? রব্বুল আলামিন কাউকে দিয়ে পরীক্ষা করেন, কাউকে না দিয়ে পরীক্ষা করেন। যে দরিদ্র সেও রবের পরীক্ষার মধ্যে আছে, যে ধনী সেও রবের পরীক্ষার মধ্যে আছে। আল্লাহ একজনের থেকে শুকরিয়ার পরীক্ষা নিচ্ছেন, আর একজনের থেকে সবরের পরীক্ষা নিচ্ছেন। তবে আখিরাতের বিবেচনায় দেখলে যে ধনী ব্যক্তি সে তুলনামূলক অধিক ঝুঁকিতে আছে, অধিক রিস্কে আছে ওই ব্যক্তির তুলনায় দুনিয়ার মধ্যে যে দরিদ্র অবস্থায় জীবনযাপন করছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দারিদ্র চেয়ে নিয়েছিলেন, আল্লাহুম্মা আহিনি মিসকিনা ওয়া আমিতনি মিসকিনা ওয়াহশুরনি ফি জুমরাতিল মাসাকিন। হে আল্লাহ, মিসকিন হিসাবে বাঁচান, মিসকিন হিসাবে মরণ দেন, কিয়ামতের দিন মিসকিনদের দলে আমার হাসর করান। যার কারণ নবীর কাছে মাল আসতে কম আসে নাই, একদিকে এসেছে আর একদিকে বের করে দিয়েছেন। এটা ব্যাপকভাবে দান সৎকা করে শেষ করে দিয়েছেন। কেন? যাতে করে ফেতনা তার কাছে না থাকে, এটা আলাদা চিন্তা এবং টেনশনের বিষয়ে পরিণত না হয়, যাতে করে এই মাল রব্বুল আলামিন থেকে দূরে সরিয়ে না দেয়। তাকে দূরে সরিয়ে দেবে এমন কোনো ঝুঁকি নাই, কিন্তু উম্মতের সামনেও এক শিক্ষা রেখে দিতে চাচ্ছেন, যাতে করে উম্মত ভুলেও এই ফেতনায় পা না বাড়ায়। আল্লাহ রসুল নিজে বলেন, ফাওয়াল্লাহি, আল্লাহর কসম করে আমি মুহাম্মদ বলছি, মাল ফাখরা আখশা আলাইকুম, আমি তোমাদের ব্যাপারে দারিদ্র্যের বা অভাবের ভয় করি না, অভাব নিয়ে আমার চিন্তা কাজ করে না। ওয়ালাকিন আখশা আন তুবসাতা আলাইকুমুদ দুনিয়া, উম্মত আমার বড় চিন্তা বড় ভয় যে তোমাদের সামনে দুনিয়ার প্রাচুর্য খুলে দেওয়া হবে। ফাতানাফাসুহা কামা তানাফাসুহা, এই দুনিয়া পেয়ে দুনিয়ার প্রাচুর্যের প্রতিযোগিতায় তোমরা মেতে উঠবে। ফাতুহলিকাকুম কামা আহলাকাতহুম, এরপরে দুনিয়ায় তোমাদেরকে বরবাদ করবে যেভাবে তোমাদের পূর্ববর্তীদেরকে বরবাদ করেছিল। এমনকি কোরআনে একটা সূরাই আছে এই প্রেক্ষাপটে, হয়তো আমার ধারণা এই এলাকার অনেকের মুখস্থ আছে, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আলহাকুম মানে তোমাদেরকে ধ্বংস করে দিয়েছে, আর তাকাসুর মানে আধিক্যের প্রতিযোগিতা, অধিক বানানোর প্রতিযোগিতা। হাত্তা যুরতুমুল মাকাবির, এই প্রতিযোগিতায় পড়ে তোমরা এক পর্যায়ে কবরস্থানে গিয়ে পৌঁছে গিয়েছো, তবু উদাসীনতা থেকে আর বের হতে পারো নাই। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদমের বেটার পেট ভরতে পারে একমাত্র কবরের মাটি। লা ইয়ামলাউ জাওফাবনি আদম ইল্লা তুরাব, কবরের মাটি ছাড়া কোনো কিছুই তার পেট ভরে না। যত পায় তত চায়, যত পায় তত চায়, এমনকি বয়স যদি বেশি হয়ে যায় তবুও এই ফেতনা কমে না। আল্লাহ রসুল বলেন, ইয়াশিবু ইবনু আদম, আদমের সন্তান বুড়া হয়, ওয়া তাশাব্বু ফিহি খাসলাতান, আর তার মধ্যে দুইটা খাসলত, দুইটা স্বভাব জুয়ান হয়। ব্যক্তি বুড়া হয় কিন্তু দুইটা স্বভাব জুয়ান হয়। এক নম্বর স্বভাব আল হিরসু, লোভ, মালের লোভ হোক অন্য জিনিসের লোভ হোক, এখন সেটা মালই হোক ক্ষমতাই হোক যাই হোক, দেখবেন বয়স হলে লোভ কমে না, লোভ বাড়ে। হ্যাঁ, বিরল ব্যতিক্রম থাকতে পারে, তবে হাদিসের মধ্যে এটা সাধারণ নীতি বর্ণনা করা হচ্ছে। দুই নম্বর অতুলুল আমাল, দীর্ঘ জীবনের আশা। যৌবনকালে দেখা যাবে শাহাদাতের তামান্না নিয়ে ময়দানে ছুটে বেড়াতো, অথবা শাহাদাতের তামান্না না থাকলেও মৃত্যুকে মোটেও ভয় পেত না, যে কোনো সময় নিজের বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দেওয়ার জন্য তৈয়ার থাকতো। দরকার ছিল বয়স বেড়েছে, হিম্মত এখন আরও বাড়বে, এমনিও বুড়া হয়েছি তো মরবো, এমনিও মরবো, অমনিও মরবো, তো মরতে যখন হবেই রবের পথে শহীদি মরণে মরি না, মরতে দেরি জান্নাতে পৌঁছতে দেরি না। রক্তের প্রথম ফোঁটা মাটিতে পড়ার আগেই রব্বুল আলামিন মাফ করে আমার রুহটাকে নিয়ে ঢুকিয়ে দেবেন জান্নাতের সবুজ পাখির ভেতরে। তো দরকার ছিল তামান্না আরও বাড়বে, কিন্তু অধিকাংশের ক্ষেত্রে বাড়ে না, আরও কমে। যত বয়স বাড়তে থাকে তত ভেতরে কাপুরুষতাও বাড়তে থাকে। তো মালের ফিতনা বড় কঠিন ফিতনা। কেয়ামতের দিনই মালদাররা গরিবদের পাঁচশো বছর পরে জান্নাতে যাবে। কেন? রব্বুল আলামিনের কি ধনীদের সঙ্গে আলাদা দুশ্মনী আছে নাকি? যেভাবে ওই বাম রাজনীতি যারা করে অনেক সময় দেখা যায় যে বাড়াবাড়ি করতে করতে এক পর্যায়ে গিয়ে ধনী শ্রেণীকেই দেখতে পারে না। সর্বহারা পার্টি করে এক সময় কত কিছু ঘটে গিয়েছে এই দেশের মধ্যে বা পৃথিবীর কত দেশে এগুলো নিয়ে কত রকম ঘটনা আছে। আর যেহেতু পৃথিবীর অধিকাংশ মানুষ গরিব, সুতরাং শ্রমিক মজদুর গরিব সবাইকে নিয়ে আন্দোলন করে বড়লোকদের বিরুদ্ধে কিছু একটা করে ফেলাও তুলনামূলক সহজ। কিন্তু রব্বুল আলমিনের কি আলাদা এরকম দুশ্মনী আছে নাকি ধনীদের উপর? না, কোনো দুশ্মনী নাই। মূল বিষয় হলো তুমি কামিয়েছ বেশি, হিসাবও তো দিতে হবে বেশি। যার নাই তার তো সেটার হিসাবও নাই, যার আছে হিসাব তো তাকেই দিতে হবে। ধরেন যারা বিয়ে করেছেন একটা, আপনারে তো রব্বুল আলামিন চার বউয়ের হিসাব জিজ্ঞাসা করবে না, কি রে কোন বউয়ের হক কেমন আদায় করেছিলি, মাসালা ঠিকঠাকভাবে মেনে চলেছিলি কি না। এখন বিয়ে আছে, বিয়ে করেছেন একটা, প্রশ্ন হবে এক বউ নিয়ে, যে বিয়ে করেছে চারটা, প্রশ্ন হবে চার বউ নিয়ে। তো যার জিনিস বেশি তার প্রশ্ন বেশি, এটাই স্বাভাবিক। মনে করেন যে হায়াত পেয়েছে লম্বা, একদিকে একদিকে তার রিস্কও বেশি আর একদিকে তার ভালো ফল করার সুযোগও বেশি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশংসা করেছেন ওই ব্যক্তির, মান তালা উমরুহু ওয়া হাসুনা আমালুহু, যার বয়সও বেশি হয়েছে আমলও সুন্দর হয়েছে। কেন? কারণ সে আখিরাতের সফরে অনেক দূর নিজেকে এগিয়ে নিতে পেরেছে। কিন্তু যদি উল্টা হয়, বয়সও বেড়েছে, আকাম কুকামও বেড়েছে, বয়স কম থাকলে গুনাহটা আরেকটু কম থাকতো, কিন্তু হায়াতও পেয়েছে লম্বা, আকামের মাত্রাও হয়েছে বেশি, তো কেয়ামতের দিন তো তার হিসাবও দিতে হবে বেশি। এখন যে মারা গিয়েছে বারো বছরে আর যে মারা গিয়েছে ষাট বছরে, উভয়কে প্রশ্ন নিশ্চয়ই একরকম করা হবে না। বারো বছরকে বারো বছরের প্রশ্ন আর পঞ্চাশ বছরের লোককে পঞ্চাশ বছরের প্রশ্ন। তা আমার টাকা আছে মনে করেন এক হাজার, আর একজনের টাকা আছে একশো কোটি, প্রশ্ন এক হবে কিভাবে রে ভাই? আমি তো এক হাজারের হিসাব দিয়ে একেবারে জান্নাতে গিয়ে পায়ের ওপর পা তুলে নেয়ামতে ডুবে থাকবো, আর ওই একশো কোটিওয়ালা হিসাব দিতে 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 একেবারে বড় টেনশনে থাকবে। এ কারণে দেখা যাবে হিসাব দিতেও তার সময় যাবে বেশি, জান্নাতে ঢুকতেও সময় লাগবে বেশি।
তো যার আছে কম তার পেরেশানিও কম। এজন্য দরিদ্র ব্যক্তি আল্লাহ তাআলার কাছে সহজেই পার পাবে আশা করা যায়, কারণ তার হিসাবটা সহজ হবে। যদি আবার এমন না হয় যে অনেকে আছে যে দরিদ্র হয়েছে কিন্তু এখন আমলেও আবার পিছিয়ে গিয়েছে, নামাজের কথা বলবেন, বলবে হুজুর আমি রিক্সা চালায় খাই, আমি যদি এখন মসজিদে যাই তাহলে এটা তো আলাদা একটা টেনশনের বিষয়, এগুলো বড় লোকরা করবে। এমন যদি হয় তাহলে ওই দরিদ্রের কথা আলাদা। এখানে এমন দরিদ্র আর এমন ধনী ব্যক্তির আলাপ হচ্ছে যে আমলের বিবেচনায় উভয়ই সমান, কিন্তু একজনের মাল বেশি আর একজনের মাল কম। এখন যদি এমন হয় দরিদ্র ব্যক্তি পুরাই গুনাহগার আর ধনী ব্যক্তি গোটা জীবনটা কাটিয়ে দিল নেক আমলে, নিঃসন্দেহে উভয়ের ক্ষেত্রে পরিণতি এক হবে না, বরং এখানে ধনী ব্যক্তি এগিয়ে যাবে। যেমন ওসমান রাদিয়াল্লাহু আনহু ধনী ছিলেন না গরিব ছিলেন? বিরাট বড় ধনী, নামের সঙ্গেই লেগে গেছে গানি। গানি এটা তার নাম না, গানি শব্দের অর্থই ধনী। তা আল্লাহ তাআলা তাকে ধনও দিয়েছিলেন, মনও দিয়েছিলেন। এক তাবুক যুদ্ধে এই পরিমাণ দান করেছিলেন যেটা বর্তমান জামানার হিসাবে প্রায় একশো কোটির সমান। তাহলে এক জিহাদে যদি এই পরিমাণ দান করে, বাকি সারা জীবন দান করে নাই এমন তো না। তা আল্লাহ তাআলা যদি কাউকে ধনও দেন মনও দেন, তার নিয়ে তো ঈর্ষা করা উচিত। হাদিসের মধ্যে আছে যে দুই শ্রেণীর মানুষকে নিয়ে তোমরা ঈর্ষা করতে পারো, জায়েজ আছে তোমাদের জন্য। লা হাসাদা ইল্লা ফিসনাইন, এক শ্রেণীর মানুষ হলো রাজুলিন আও রাজুলুন, যেভাবেই পড়েন, আতাহুল্লাহুল হিকমা, যাকে আল্লাহ এলেম দিয়েছেন, হেকমত দিয়েছেন, সে এখন এলেমের আলোকে নিজ আমল করে, মানুষের মধ্যেও প্রচার করে এবং এলেমের আলোকেই বিচার ফয়সালা করে। আরেক শ্রেণীর মানুষ আল্লাহ যাকে মাল দিয়েছেন, সম্পদ দিয়েছেন, সেটাকে সে আল্লাহর রাহে আল্লাহর রাস্তায় ব্যয় করে। এজন্য দরিদ্র সাহাবীরা নবীর কাছে এসেছিল, ইয়া রাসূলুল্লাহ, আমরাও নামাজ পড়ি, বড় লোকরাও নামাজ পড়ে, আমরাও রোজা রাখি, বড় লোকরাও রোজা রাখে, কিন্তু ওদের মাল আছে, দান সৎকা করে ওরা জান্নাতের সফরে অনেক দূর এগিয়ে যাচ্ছে, আমরা গরিব বলে এই আমলটা থেকে বঞ্চিত হচ্ছি। আয় রাসূল, আমাদেরকেও কোনো পরামর্শ দেন, কারণ দুনিয়ার লাইনে পিছাতে রাজি আছি, জান্নাতের সফরে পিছাতে রাজি নাই। আল্লাহ রসুল তাদেরকে পরামর্শ দিলেন, তাহলে তোমরা বেশি বেশি জিকির করো, তাসবিহ করো, মানুষের সাথে উত্তম কথাবার্তা বলো, কাউকে কারোর সাথে দেখা সাক্ষাৎ হলো হাসি মুখে কথা বলো, আল্লাহ এগুলোর বিনিময়েও তোমাদের আমলের মধ্যে সদকা সওয়াব লিখে দিবেন। এমনকি নিজের স্ত্রীর পেছনে যা খরচ করেন, সন্তানের পেছনে যা খরচ করেন, খরচ করেন না এমন কেউ এখানে নাই, সবাই করেন। এটাই যদি আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য করেন, প্রতিটা পয়সা আল্লাহ কিয়ামতের দিন সদকা হিসাবে আপনার নেকের পাল্লায় মাপবেন। তাহলে নিয়তটা শুধু ঠিক করে নিতে হবে। বুখারীর প্রথম হাদিসে দেখেন না, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমল বিবেচ্য হবে নিয়াতের আলোকে। ওয়া ইন্নামা লিমরিইম মা নাওয়া, এক কাজে যদি অনেক ভালো নিয়ত জমা করেন, আল্লাহ সবগুলো সবই আপনাকে দিবে। কাজ করবেন একটা, যেমন বউয়ের হক আদায় করা, কিন্তু এক কাজের মধ্যে নিয়ত করবেন অনেকগুলো, আল্লাহ সবগুলো নিয়তের কারণে সবগুলো বদলা আপনাকে দিয়ে দিবেন সব। তাহলে এক নম্বর ফিতনা হলো মালের ফিতনা। মাল যাদের কম আছে তাদের বড় টেনশনের দরকার নেই। দুনিয়াতে এমন লোক কমই আছে যে দরিদ্র হয়ে দরিদ্র হালতের উপর খুশি আছে। এমন লোক কম আছে, নাই আমি বলছি না, কম আছে, বেশিরভাগ এমন হয়তো সে তকদিরের কারণে গরিব, কিন্তু মনে মনে হালতে সন্তুষ্ট না। অথচ যেই গরিবানা হালত আল্লাহ নবী আল্লাহর কাছে চেয়ে নিয়েছে, আরে সেটাতে আমি অসন্তুষ্ট হব কি কারণে? আমি তো আমার রবের গোলাম, আরে রব আমাকে যা দিবেন তাতেই আমি খুশি। রব খাওয়ালেও খুশি, রব না খাওয়ালেও খুশি, রব সুস্থ রাখলেও খুশি, রব অসুস্থ রাখলেও খুশি। কারণ মা যেমন সন্তানের ক্ষতি চায় না, আরে মায়ের চাইতে যিনি হাজার কোটি গুণ বেশি আপন, তিনিও কখনো বান্দার ক্ষতি চান না। আমার কাছে মনে হতে পারে এটা আমার জন্য ক্ষতিকর, অকল্যাণকর, অথচ আখেরাতে গেলে আমি দেখব মোটেও অকল্যাণকর না, বরং রব আমাকে আরো বড় মাকাম দিতে চান। আমল দ্বারা এত বড় মাকাম আমি পাওয়ার কথা না, কারণ আমলের যে হালত তা দিয়ে সর্বোচ্চ এই সাইজের জান্নাত পাবো। কিন্তু আল্লাহ বড় ভালোবাসে, বড় মায়া করে আমাকে, এজন্য বিপদ বিভিন্ন আপদ মুসিবত দিয়ে আল্লাহ আমার জান্নাতটাকে বড় দেয় এই পরিমাণে। তো এখন দুনিয়াতে বসে বুঝে আসে না, যেদিন বুঝে আসবে মানুষ আফসোস করবে। যেমন আপনারা যারা দোয়া করেন, অনেক দোয়া এমন আছে যেটা নগদে কবুল হতে দেখেন না, নাই মনে হয় এমন দোয়া জীবনে সবার আছে। কিছু দোয়া এমন করতে দেরি, ফলাফল দেখতে দেরি না। কিছু দোয়া এমন মনে হয় কি রে আল্লাহ কি আমার দোয়া কবুল করবে না, এটা কি সারা জীবন শুধু নেটওয়ার্ক শুধু দুর্বলই থাকবে আর ডাউনলোড কি হবেই না, মাঝপথে এসে সিগন্যাল কাটা পড়বে, এভাবেই চলতে থাকবে। তো দুনিয়াতে টেনশন হতে পারে। তো কেয়ামতের দিন গিয়ে যখন দেখবেন যেই দোয়াগুলোর ফল নগদে পান নাই, এগুলোকেও নেক আমল বানিয়ে রব্বুল আলামিন মিজানে নেকের পাল্লায় মাপছে, তখন মানুষ আফসোস করে বলবে, হায় দুনিয়ায় একটা দোয়া যদি কবুল না হতো আজ আমার জান্নাত আরো বড় হতো। তো লস নাই, কোনো কিছুতে লস নাই, আল্লাহ যেভাবে রাখে তাতেই খুশি। হ্যাঁ, আল্লাহর কাছে চাইতে বড়টা চান, সব চাইতে ভালোটা চান, এটাই ইসলামের শিক্ষা। যেমন নবী বলেছেন জান্নাত চাইলেও একেবারে জান্নাতুল ফেরদাউসের দোয়া করবা, সালুল্লাহ আল ফিরদাউস। তো আল্লাহর কাছে চাইতে বড়টা চাইবো, সমস্যা নাই, কিন্তু আল্লাহ আমাকে যা দিবে তাতেই খুশি।